ওরে বাবা, এ আবার কি নিয়ে আসছো?
আজকে দেখো কচু শাক হবে, আর একদম ফ্রেশ। এগুলো আমাদের জমিতেই হয়েছে কচু শাকগুলো। আজকে শুধু কচু শাক নয়, কচুর শাক হবে, কচুর এই যে পাতাগুলো এগুলো হবে, মানে দু রকম কচুটাতেই দু রকম করবো আজকে। আর এই কচুর পাতা কারা খেতে জানি না, দুর্দান্ত টেস্ট হয়, শেয়ার করবো তোমাদের সঙ্গে আজকে। কচু জিনিসটাই এমন যে কচু সবটাই খাওয়া যায়। ফটাফট বেছে নিই।
আমরা আগে ওই চিনে কচু খেতাম। চিনে কচু না কি বলে না?
দুধ কচু বলে, চিনি কচু বলে,
না মা, ওই চিনে কচুর পাতা খেতাম না আগে? এই কচুর পাতা খাই কিনা আমরা জানতাম না। এই কচুর পাতা আমরা কোনোদিন খাইনি। আবার এই সেই পারলিতে গেছিলাম, পারলিতে আবার সেই আমাদের রাস্তার ধারে যে ধরনের কচু হয় না,
পাতাটা দেখা যায়।
সেই সরু সরু ছোটো ছোটো কচু, হ্যাঁ, ডাঁটিটা সহ বিক্রি হয়েছে। পাতাটা খুব সুন্দর দেখতে।
দাও ফোনটা দাও। দেখো এত সুন্দর জিনিস যদি এখন বনবাতার থেকে কুড়িয়েই পাই তাহলে আর কেন কিনে খাবো। তো এটার মূল্য অনেকেই বোঝে না, জানো তো। এই কচু শাক খাওয়া যে এত ভালো, বিশেষত মেয়েদের জন্য, কারণ মেয়েদের রক্তাল্পতাটা খুবই বেশি পরিমাণে হয়। আর এই রক্তাল্পতার মহা ঔষধ হলো এই কচুর শাক। কচুর শাকে আছে এত পরিমাণে আয়রন যে কচুর শাক তোমার সপ্তাহে দু একদিন যদি পাতে থাকে তাহলে কিন্তু শরীর অনেকটাই সুস্থ থাকে। এই বছর কিন্তু আমরা কচু শাক খুব খাচ্ছি, অন্যবার এদিকে আমাদের এদিকে খুব একটা পাওয়া যায় না, তো এই বছর মানে বেশ পাওয়া যাচ্ছে। আর আমি কিন্তু একটু, আমি যদিও বাঙাল নই, কিন্তু পুরো ঘটি, বাপের বাড়িও ঘটি, শ্বশুর বাড়িও ঘটি, কিন্তু আমি কচুর আইটেম করতেও ভালোবাসি, খেতেও ভালোবাসি। দেখো কতগুলো মাছ কুড়ি টাকাতে, একদম জ্যান্ত কিন্তু মাছগুলো, গঙ্গার মাছ। একজন এক্ষুনি ধরে নিয়ে এসে একটু বেলা হয়ে গেছে বলে কম দামে দিল, একদম টাটকা জ্যান্ত মাছ। মনটা মাছ মাছ করছিল, পেয়ে গেলাম। তো ওদিকে মাছ নিলাম, মাছ বাছতে শুরু করেছে, আর সে সময় এসছে সবজিওয়ালাটা, তো সবজিও নেওয়া লাগবে। তো মাছটা আবার ভাজতে ভাজতে রান্নাঘরে রাখলাম, রেখে চলো যাই সবজি নিয়ে আসি। শুধু ফুলগুলো দেখো, অনেক ফুল ফুটেছে, এতদিন পুজো দেওয়া হয়নি তো কতগুলো ফুল। আমাদের রাস্তা বিচ্ছিরি, রাস্তা কাদা, জঙ্গল।
আলু, কচু, বেগুন। আর আমার বেগুন গাছে কবে বেগুন ধরবে। একটা ছোট্ট বেগুন নিয়েছি দশ টাকা দাম। বনবাতার থেকে কুড়িয়ে আনা ফ্রিতে কচুর শাকের দেখো মানে দু দুটো আইটেম করে ফেললাম। তো কতই সহজ তাই না? এই যে পাতাটার ভর্তা করলাম, আর এই পাতার ভর্তা কারা খেয়েছো আমি জানি না, এত স্বাদিষ্ট হয়, এত সুন্দর খেতে হয়, তোমরা এরকম একবার করে খাবে। এর মধ্যে দিয়েছে একটু রসুন, একটু কালো জিরে আর পরিমাণ মতো লঙ্কা। কচু জাতীয় জিনিসে একটু ঝাল ঝাল না হলে না খেতে বেশ মজা লাগে না। তো এর মধ্যে রসুন, কালো জিরে আর লঙ্কা দিয়ে একটু, আর হ্যাঁ কচু পাতাটাকে কিন্তু আমি আগে ভাপিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে এই যে দেখো মিহি করে বেটে নিচ্ছি। এইটা বাটা হয়ে গেলে আমি কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে এই পাতাটাকে একদম নেড়ে চেড়ে আর একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একদম শুকনো করে নেব। তো মুখ ধরার ব্যাপারটা না, একটুও মুখ কুটকুট করে না। তোমরা পারলে অবশ্যই এটা করে খেও। আর এটা দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, আর অন্য কিচ্ছু লাগবে না। সত্যি কথা বলছি, আমার অদ্রিজা পেটে থাকতে আমি কিন্তু এটা খুব খেয়েছি। আমার মা তো বলে যে ওই জন্য নাকি অদ্রিজা কালো হয়েছে, কারণ এটা কিন্তু ভাতের সঙ্গে মেখে খেতে কালো কালো হয়। কিন্তু কি করব, আমি তখন প্রেগনেন্সি অবস্থায় সেরকম কিছুই খেতে পারতাম না। এই আইটেমটা আমার খুব ভালো লাগতো, তো আমাকে মা এটা খুব বানিয়ে দিত। আর এখানে দেখো কচুর শাকটাও হয়ে গেছে। তো কচুর শাক তো আর ইলিশ মাছের মাথা নেই, বাদাম দিয়ে করেছি। বাদাম দিয়েও কিন্তু খেতে বেশ লাগে, মন্দ লাগে না। তোমাদের দাদাভাই বাদাম দিয়ে কিন্তু খেতে বেশ পছন্দ করে। তো আজকে কিন্তু ফ্রিতে পাওয়া কচুর শাক দিয়ে দু দুটো আইটেম বানিয়ে নিলাম, খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তো চলো একেবারে খেতে বসে দেখা করছি। আজকে শুধু কচুর শাক, কচুর পাতা রেসিপি, আর এই যে ছোটো মাছগুলো নিয়েছিলাম, তো চারা মাছের শুধু ঝোল, এতটুকুই রান্না। দেখো রান্না খাওয়া করে চলে এসছে আবার আজকে মাঠে। তো এই যে ওদিকে লঙ্কা চারা, এই যে লঙ্কা চারাগুলো লাগানো হয়েছিল। তো আমরা যখন কলকাতায় ছিলাম তখন মাটি দিয়ে দিয়ে দিয়েছে, মানে জোন বলে রেখেছিলাম। আর অনেক চারা মারা গেছে, তো সেই চারাগুলো আবার যেগুলো মরে গেছে সেগুলো আবার সেই জায়গাগুলোতে লাগাচ্ছি, শূন্যস্থান পূরণ করছি। লঙ্কার জমিতে শূন্যস্থান পূরণ চলছে আমাদের।
বন্ধুরা, এখন বাজে সন্ধে ছটা পঞ্চান্ন বেজে গেছে। তো দেখো এইমাত্র তো স্নান করলাম, মাঠ থেকে আসলাম, এসে স্নান টান করলাম, পুরোই ভেজা চুল। তো এসেই ফটাফট স্নান টান করে রেডি হলাম, যাচ্ছি একটা প্রোগ্রাম দেখতে। আমাদের এখানে আইটিআই কলেজ আছে, তো আইটিআই কলেজে অ্যানুয়াল ফাংশন হয় প্রত্যেক বছর। আমি কোনোবার যাইনি, এবার ফার্স্ট টাইম যাচ্ছি। সারাদিনই হচ্ছে। এখন মানে ওই সারেগামাপা খ্যাত একজন শিল্পী আসবে, তো এখন বাইরের লোকজন সব যাচ্ছে, তো আমি কোনোদিনও তো যাইনি, আজকে যাচ্ছি ফার্স্ট টাইম। তো চলো।
আমার খিদে নেই।
বাড়ি থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই একটা আইটিআই কলেজ, এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়। আমি কোনোবারই যেতে পারিনি, এই বছর ফার্স্ট টাইম গেলাম, তো আমার খুব ভালো লেগেছে এই বছর। আর এ হলো রিক বাসু, সারেগামাপা খ্যাত। তো এর এপিসোডগুলো আমি তখন দেখেছিলাম, কোন সিজনে ছিল সেটা মনে নেই। তো ওখানে গিয়ে না সেই কলেজের উন্মাদনা ছেলে মেয়েদের, ওখানে গিয়ে বুঝতে পারলাম বয়সটা শুধুমাত্র শরীরে বাড়ে, মনে নয়। কারণ মনটা যেন কোথাও ওদের সঙ্গে নেচে উঠছিল, ওদের ওই উন্মাদনা দেখে কোথাও যেন পাগুলোও একটু তালে তাল মেলাচ্ছিল। তো সেটাই ভাবছিলাম, বয়স শুধুমাত্র শরীরেই বাড়ে, মনটা মনে হচ্ছিল সেই যেন আঠেরো বছর, উনিশ বছর, কুড়ি বছরে সেই কলেজ জীবনে চলে গেছি। সত্যিই যদি এরকম হতো কি ভালোই না হতো, তাই না? ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।